মঙ্গলবার সকালে খোয়াই জেলার তুলাশেখরে গাড়িতে চেপে কাজে যাওয়ার পথে দুর্ঘটনায় গুরুতর আ/হ/ত চার শ্রমিক। সকলেই জলের কল মিস্ত্রি। দুর্ঘটনার পরে তাদেরকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখানে প্রাথমিক চিকিৎসার পর অবস্থা গুরুতর বুঝে জিবি হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। এর মধ্যে দুজনের অবস্থা খুবই গুরুতর বলে এক শ্রমিকের ছেলে সাংবাদিকদের জানিয়েছেন। জানা গিয়েছে আরও বেশ কয়েকজন আ/হ/ত হয়েছে।
আমার বাবু আছে একজন, কাজে বাইরেছে,
হুম। কই যেতেছ?
তুলাশিখর রোডে কাজে যাইতে আছে।
তারপরে?
তারপরে হঠাৎ একটা কল আছে যে তার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। শুনলাম ফায়ার সার্ভিস খোয়াই হসপিটালে রয়েছে। তাড়াতাড়ি আওয়ার পরে একটু সিরিয়াস দিকে তারা জিবিতে পাঠাইছে, ট্রিটমেন্ট চলছে।
কি নাম?
বাবুর নাম নিখিল দাস,
সঙ্গে আরো কতজন আসলো?
তার সঙ্গে আরো তিনজন আছে, টোটাল
টোটাল আ/হ/ত কজন?
চারজন।
আচ্ছা। তো তারা কিসের কাজ করে এমনিতে?
মিনিকেট কলের কাজ, জলের কল।
শোনা গেছে এর চেয়ে বেশি আ/হ/ত হয়েছে, বর্তমানে চারজন যে পাঠানো হয়েছে, বাকিরা আপনারা কি খোয়াই হাসপাতালে গেছিলেন?
এটা তো কইতে পারি না, যেতটুকু দেখছি। হ্যাঁ গেছে।
তো এখানে কয়জন আছে কইতারেন?
না, আমরা খবর না স্যার, পেশেন্ট লই তো বাবুর লই দৌড়াদৌড়ি।
শুধু জীবিত চারজন যে পাঠানো হয়েছে।
হ্যাঁ,
এখন অবস্থা কিরকম তার?
একজন না দুজন ভালো, দুজন একটু খারাপ।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।